Hello guys, welcome back to my channel. তা দেখো, রাখি বন্ধনের দিন আমার দুই দাদাকে রাখি পরাচ্ছি। এই যে বড় দাদা, বড় দাদাকে রাখি পরালাম ফুলের রাখি। তারপরে ফুলের রাখি পরে পরালাম, কেননা ফুলের রাখি না সঙ্গে সঙ্গে খুলে ফেলবে, তার জন্য আবার একটুখানি ব্রেসলেট মতন রাখিগুলোও পরালাম, দুটো করে রাখি পরালাম আমার দাদাদের। এই যে দেখো আর একটা ব্রেসলেট রাখিটা খুলছি দাদাকে। আমাদের জায়গাটা না খুব শর্ট হয়ে গেছে, কেননা বাইরে রান্নাবান্নার কাজ চলছিল, তার জন্য আমি হলো কি বলবো, আমাদের জায়গাটা আমি বসতেও পারছিলাম না ঠিক মতন। আর যেটু সাজবো সাজার মতন উপায় ছিল না, যেহেতু দাদা কাজে যাবে সকালবেলা, তার জন্য তাড়াহুড়ো করে এসে স্নানটা করেই আমি নাইটি পরেই দিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, আমাদের কোনো নিয়মকানুন নেই, আমরা রাখিটাই পরাই আর মিষ্টি মুখ করি, এটুখানি আমাদের, আমরা এটুখানিই করি জানো তো। এই যে আর এক দাদাকে পড়ালাম, ওটা বড়দা, এটা মেজদা। তা দুই দাদাকেই রাখিটা পড়ালাম। তা তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করো। কি বলতো, রাখিটা পড়াবো কিন্তু এতটাই সকালবেলা তৎজলদি মানে পড়াতে হলো দুজনকেই, একটু সময় নিয়ে যদি পড়াতাম ভালো হতো জানো তো। তা ঠিক আছে, একটু সাজবো বলে জানো না তো ফুল টুলও নিয়ে গেছিলাম, তা হলো না। ঠিক আছে, দুই দাদাকে দুটো দুটো করে রাখি পড়ালাম। এই রাখির দিনে যদি রাখি না পড়াই না, মনটা কেমন খুচখুচ করে জানো তো না, জানো না তো, আমার মনটা ভীষণ খারাপ লাগে। রাখির দিনে রাখি পরালে মনটা খুব ভালো লাগে, যতই হোক না কেন ছোটোবেলার থেকে পড়িয়ে আসছি, এখনও যদি না পড়াই, বড় হয়ে গেছি, তবুও ইচ্ছা করে দাদাদের রাখি পরাতে। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করো। বন্ধুরা, যদি আমার ফেসবুক থেকে তোমরা দেখে থাকো তাহলে একটু ফলো করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো। যদি ভালো লেগে থাকে আমার দাদাদের রাখি পরানো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। আমার খুব শর্ট জায়গার মধ্যে করতে হয়েছে যেহেতু, কি বলবো, তোমরা তোমাদের দেখে কেমন লাগলো একটু বলো। টাটা।